নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বানাবো ক্ষীরের মালপোয়া। ক্ষীরের মালপোয়া বানাবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ মতো ময়দা, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন সুজি, দেব কিছুটা মৌরি। আর বাড়িতে আমি কিছুটা ক্ষীর তৈরি করে রেখেছিলাম, সেই ক্ষীরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দেব হাফ কাপ মতো চিনি। এবারে আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দুধ। মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। ততক্ষণ আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো চিনি, দিয়ে দিচ্ছি এক কাপ জল। এই শিরাটার মধ্যে আমি একটুখানি ফুড কালার ব্যবহার করব। আপনাদের কাছে কেশর থাকলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। চিনির শিরাটা কিন্তু খুব একটা গাঢ় হবে না, এটা একটু চটচটে ভাব হলে তবেই এটাকে নামিয়ে নিতে পারবো। চিনির শিরাটা একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। তেল ভালো গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে একে একে মালপোয়াগুলো ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে চ্যানেলটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মিডিয়াম ফ্লেমেই এটাকে ভেজে নিতে হবে। এটাকে এবার আমি একটু উল্টে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে রসের মধ্যে দিয়ে দেব। এইভাবে আবারও আমি মালপোয়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি।
এবার উল্টে দিই। এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। আজ আমি শেয়ার করলাম দারুণ স্বাদের ক্ষীরের মালপোয়ার রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।